বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী থেকে পাওয়া যায়, হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে যখন আজান দেয়, কিছু সংখ্যক সাহাবী এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার বেলাল যে আজান দেয়, আজানের মধ্যে তো ভুল আছে। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আজান দেয়, তিনি যখন উচ্চারণ করে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, তিনি শিন উচ্চারণ করতে পারে না। তিনি যে শিন উচ্চারণ করতে পারে না, এই উচ্চারণ না করার কারণে আজানের মধ্যে হয়তো ব্যাঘাত ঘটতে পারে, অর্থে বিপরীত হইতে পারে। শিনের জায়গায় তিনি সিন দিয়ে উচ্চারণ করে। তিনি কেন শিন উচ্চারণ করতে পারে না? আজান তো অশুদ্ধ। বেলাল এর চাইতে আরো বেশি ভালো মুয়াজ্জিন আছে, মধুর সুরে আজান দিবে। অনেক সাহাবে কেরামরা এসে যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বললেন, ইয়া রাসূলুল্লাহ, বেলালের চাইতে আরো ভালো মুয়াজ্জিন আছে, আপনি যদি অনুমতি দেন ওই ভালো মুয়াজ্জিন মধুমাখা সুরে আজান দিবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা যেহেতু আমার বেলালের নামে অভিযোগ করেছো নামাজ আজানের মধ্যে অশুদ্ধ আছে, তোমাদের কাছে ভালো মুয়াজ্জিন আছে, আমি অনুমতি দিলাম ওই ভালো সুরওয়ালা মুয়াজ্জিন দিয়ে সহি শুদ্ধ করে আজান দেওয়াও, আমি অনুমতি দিলাম। আর বেলালকে ডাক দিয়ে বললেন, ও বেলাল, তুমি আজ থেকে আজান দিবে না, কিছু সময়ের জন্য আজান বন্ধ রাখো, তুমি আজান দিও না, তোমার চাইতেও ভালো মুয়াজ্জিন নাকি আজকে আজান দিবে। এই কথা যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্না করতে করতে চলে গেলেন, বাড়িতে গেলেন না, কোথাও গেলেন না, মসজিদে নববীতে এক জায়গায় লুকিয়ে রইলেন। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই এশার নামাজ আদায় করে আর বাড়ি ফিরে না। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে এক কোনায় লুকিয়ে সিজদা পরে ফুপিয়ে ফুপিয়ে কাঁদতেছে মালিকের দরবারে। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সারা রাত্র সিজদায় পড়ে রইলেন আর মালিকের দরবারে ফুপিয়ে ফুপিয়ে কাঁদেন। আর এই দিক দিয়ে যখন ফজরের আজান ওয়াক্ত হয়ে যায়, একজন সুরওয়ালা সহি শুদ্ধ করে তিনি এসে, একজন সাহাবী এসে আজান দিলেন। যখন মধুর সুরে আজান দিলেন, আজানের পর যখন নামাজের রক্ত হয়ে যায়, আর নামাজ রক্তের সময় দেখা যায় সূর্য উঠার আগে যে রাতের আধার কাটে, এই আধারটা এখনো কাটতেছে না, রাতের এখনো আবরণ রয়ে গেছে, রাতের কৃষ্ণ অন্ধকার এখনো রয়ে গেছে, রাতের আধার এখনো কাটে না। নামাজে দাঁড়াইবে, যায় নামাজে বিছাইয়া সকলে অপেক্ষা করতেছে, আমরা এখন নামাজে দাঁড়াইব, কিন্তু সময় চলে যায়, সময় চলে যায়, সময়ের পর সময় যায়, কিন্তু রাতের কোনো এক অংশ কাটে না, রাতের আধার কাটে না।
চতুর্দিকে ঘোর অন্ধকার, চতুর্দিকে শুধু অন্ধকার, সূর্য উঠবে এমন কোনো আভাস দেখা যায় না, রাতের আবরণ কোনো কাটে না। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটে জিবরাইল আলাইহিস সালাম হাজির হইলেন, আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও আল্লাহর নবী, আজকে কেন ফজরের আজানটা হলো না? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও জিব্রাইল, আজকে তো মধু মাখা সুরে, মধুর কণ্ঠে একজন মুয়াজ্জিন সাহেব আজান দিয়েছে, একজন সাহাবী আজান দিয়েছে, আজান তো হয়েছে। জিবরাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া নবী আল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আজকে যিনি আজান দিয়েছেন তার আজান আসমান পর্যন্ত পৌঁছে না, সিদরাতুল মুনতাহা পর্যন্ত পৌঁছে না, বাইতুল মামুর পর্যন্ত পৌঁছে না। সাহাবায়ে কেরামের আজান শুনে আসমানে কোনো ফেরেশতা আজকে জাগ্রত হয় না, বাইতুল মামুরের কোনো ফেরেশতার কানে পর্যন্ত আজান পৌঁছে না। আর আপনার বেলাল যখন আজান দিয়েছে, আরশে মুআল্লা পর্যন্ত আজানের ধ্বনি পৌঁছে গেছে। আজকে বেলাল আজান দেয় না, এই জন্য মাওলা আজকে সূর্য উঠাইবে না, যতক্ষণ পর্যন্ত আপনার বেলাল আজান না দিবে ততক্ষণ আসমান সূর্য উদিত হবে না। জোরে বলেন আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ। কেমন মহব্বত করতেন, কেমন ভালোবাসতেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, কেমন মহব্বত করেছেন, কেমন ভালোবেসেছেন। নবীজির মহব্বত নিয়ে, নবীজির ইশক নিয়ে, নবীজির প্রেম নিয়ে আজান দিতেন। যদিও আজানে উচ্চারণ ভুল হইতো, কিন্তু এই আজানটা বাইতুল মামুর পর্যন্ত পৌঁছে যাইত। আর বাইতুল মামুরের সকল ফেরেশতারা বাইতুল মামুরের দরজাগুলো খুলে দিত, তারাও নামাজ আদায় করত। আর আজকে আজান হয় না। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন, হে জিবরাইল, তুমি জানায়া দাও, বেলাল যতক্ষণ না আজান দিবে, যদি কিয়ামতের সময় গনায়া যায়, কিয়ামত হবে, কিন্তু আর কোনোদিন সূর্য উঠবে না। এখন আল্লাহু আকবার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চার সাহাবীদেরকে ডাকলেন, সকল সাহাবীরা আসলেন, এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কি হয়েছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও আমার সাহাবীরা, দেখো আমার বেলাল কোথায় আছে, আমার বেলালকে ডেকে আনো। বেলাল যদি আজকে আজান না দেয়, আজকে ফজরের আজান যদি বেলাল না দেয়, আল্লাহ আজান কবুল করবে না, সূর্য উঠবে না। আমার বেলালকে খুঁজো, বেলাল কোথায় আছে, বেলালকে ডাক দিয়ে আনো। হযরতে আলী, হযরত উসমান, হযরত ওমর, এভাবে তিনারা বের হয়ে গেলেন। বেলালকে কোথাও পাওয়া যায় না, ঘরে পাওয়া যায় না, জঙ্গলে পাওয়া যায় না, কোথাও পাওয়া যায় না।
অবশেষে মসজিদে নববীতে গিয়ে দেখতেছে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীতে লুটে পড়ে সেজদায় পড়ে কান্নাকাটি করতেছে, হাউমাউ করে কান্নাকাটি করে। কান্না করতে করতে চোখের পানি দিয়ে মসজিদের নববীর মাটিগুলো কাদা কাদা করে ফেলছে। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন জিজ্ঞাসা করা হইল, তুমি কেন কান্না করতেছ? বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আল্লাহর নাম আমার জবান থেকে কখনো বন্ধ করি নাই। উমাইয়া যখন আমাকে মরুভূমির মধ্যে উত্তপ্ত আগুন, উত্তপ্ত বালু রৌদ্রের ভিতরে ফালাইয়া আমার যখন নির্যাতন করেছে, আমি আল্লাহ আল্লাহ বলে ডাক দিয়েছি, আহাদ আহাদ বলে ডাক দিয়েছি। আমি কেন এত কষ্ট, এত সহ্য করার পর, এত ধৈর্য ধারণ করার পর আমি কেন জবানে আল্লাহ আল্লাহ, কেন আমি জবানে আহাদ আহাদ বলি? এই জন্য আমার মুখের ভিতরে আগুনে জ্বলন্ত আঙ্গার ঢুকায় দেওয়া হয়েছে। এই আগুনে জ্বলন্ত আঙ্গার দ্বারা আমার আলা জিহ্বাটা পুড়ে গেছে, তাই আমি শিন উচ্চারণ করতে পারি না। শিন উচ্চারণ করতে গেলে সিন উচ্চারণ হয়, কারণ আমি উচ্চারণ ঠিকই করি, কিন্তু আমার আলা জিহ্বা পুড়ে যাওয়ার কারণে শিন উচ্চারণ হয় না। আমি মালিককে কি জবাব দিব? আজকে ফজরে আজানটা আমি দিলাম না, আমি ফজর আজান দিব, আর আমার রাহমাতাল্লিল আলামিন, আমার বাদশা, আমার আকা নামাজের ইমামতি করবেন। আমার দ্বারা ফজর আজান বন্ধ করার ঘোষণা করেছে, আমি এই কষ্ট সহ্য করতে পারি না। যেই মালিকের ডাক দেওয়ার জন্য, যেই আল্লাহর ডাক জবানে থাকার জন্য আমার আলা জিহ্বা পুড়ে গেছে, জিহ্বার অংশ পুড়ে গেছে, আজকে ওই আল্লাহর ধ্বনি দেওয়ার জন্য আমাকে আওয়াজ দেওয়ার জন্য বন্ধ করে দিয়েছে। এই জন্য মালিকের দরবারে, মালিকের সঙ্গে আবার গোপন আলাপ, মালিকের দরবারে সিজদায় পরে পরে আমি মালিকের সঙ্গে কান্নাকাটি করি। এই কথা যখন বললেন, সবাই বললেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনুমতি দিলেন, তুমি আজকে আবার ফজরে আজান দাও। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ফজরে আজান দিলেন, ফজরে আজান হওয়ার পর রাতের আবরণ কেটে গেছে, সকলে ফজরের সালাত আদায় করলেন, সূর্য উঠে গেছে। জোরে কোন সুবহানাল্লাহ। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম, সালাতুন ইয়া সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম। এই আজান যখন দেওয়া হয়, দেখবেন কুকুর বিড়াল হাউমাউ করে, কুকুরের ডাক শোনা যায়। আজান যখন দেওয়া হয় কুকুর কেন ডাকে?
কুকুর এই জন্যই ডাকে, যখন যেখানে আজান দেওয়া হয়, আজানের ধ্বনি যতটুক জায়গার মধ্যে ছড়ায়া যায়, অতটুক জায়গার ভিতরে যত জিন শয়তান রয়েছে, সকল জিন শয়তানগুলো বায়ু ছাড়তে ছাড়তে পলায়ন করে। আর এই দৃশ্যটা কুকুর দেখে, এই জন্য কুকুর হাউমাউ করে চিল্লাপাল্লা করে। কোন সুবহানাল্লাহ। এই জন্য যেখানে আজানের আওয়াজ হয়, ওই আজানের আওয়াজের ভিতরে চেষ্টা করবেন বাড়ি করার জন্য। মসজিদের আশেপাশে যেন বাড়ি করা হয়, মসজিদের পাশে যেন কবর করা হয়। এই জন্য আজান যখন হয়, আজানের জবাব দিবেন, আজানটা সুন্দরভাবে আপনি কান দ্বারা শ্রবণ করবেন। আর আজান শোনার পর জামাতে নামাজ আদায় করার জন্য মসজিদে আসবেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই গুনাহগার বান্দারা আল্লাহর কাছে যাওয়ার জন্য, আল্লাহর নৈকট্য অর্জন করার জন্য, আল্লাহর ভালোবাসা পাওয়ার জন্য একটাই মাধ্যম, এই মাধ্যমটা হলো নামাজের সিজদা। জোরে কোন সুবহানাল্লাহ। বান্দা যত বেশি নামাজ আদায় করবে, যত বেশি রুকু করবে, যত বেশি সিজদা করবে, অত বেশি মাওলার দিদার লাভ করবে, মাওলার নিকটে যাবে, আল্লাহর পছন্দের বান্দা হয়ে যাইবে। এই জন্য আমাদের নামাজগুলো মনোযোগ দিয়ে আদায় করতে হবে। আর এই নামাজের মাধ্যমে আল্লাহর নৈকট্য পাওয়া যায়। এই জন্যই নামাজের ভিতরে দাঁড়াইলে রাকাত ঠিক করা যায় না, মনোযোগ ঠিক করা যায় না, ধ্যান খেয়াল ঠিক করা যায় না। কারণ নামাজের ভিতরেও শয়তান এসে মনে মনে ওয়াসওয়াসা দিয়া নামাজের রাকাত সংখ্যা ভুলাইয়া দেয়, সূরার আয়াত সংখ্যা ভুলাইয়া দেয়, নজর ভুলাইয়া দেয়, বিভিন্ন কথাবার্তা মনের মধ্যে ওয়াসওয়াসা লাগায়া দেয়, নামাজটা যেন সহি শুদ্ধ না হয়। কারণ নামাজটা সহি শুদ্ধ হইলে তো বান্দার জন্য আল্লাহর পক্ষ থেকে ঘোষণা রয়েছে, আসসালাতু মি'রাজুল মুমিনিন। কারণ নামাজ তো মুমিনের জন্য মেরাজ। মুমিন যখন একাগ্রতা সহিত আল্লাহর একনিষ্ঠতা নিয়ে এক মনে এক দিলে যখন আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য যখন সালাত কায়েম করবে, যখন নামাজ আদায় করবে, ওই নামাজের সিজদাগুলো মালিকের দরবারে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার বান্দা যখন এক নিয়তে আমি আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য নামাজে দাঁড়ায় যায়, যখন সিজদা করে, তার সিজদার ভিতরে আমি আল্লাহর দিদার মিলে। কোন সুবহানাল্লাহ। এই জন্য শয়তান আমাদেরকে নামাজের ভিতরে গাফেল করে। বাবাজিরা আমার, নামাজ পড়তে হবে মনোযোগ সহকারে, নামাজের ভিতরে পরিপূর্ণভাবে মনোযোগ রাখতে হবে, নামাজের ভিতরে পরিপূর্ণভাবে মনোযোগ রাখতে হবে। যেমনভাবে এক নামাজি নামাজ আদায় করতেছে, এই নামাজির সামনে দিয়ে হঠাৎ যখন মজনু যাচ্ছে, এই নামাজি হাত দিয়ে ধরে ফেললেন। হাত দিয়ে ধরার পর ওই মজনু আবার আসলেন, তিনবারের সময় নামাজি নামাজ ছেড়ে দিয়েছে। নামাজ ছেড়ে বলতেছে, তুমি তো একদম পাগল হয়ে গেছো লাইলির জন্য, কেমন পাগল হইলা? বারবার আমার সামনে দিয়া কেন যাও? আর কি জায়গা চোখে দেখো না? আমার সামনে দিয়া কেন যাও? আমি তো মাওলার প্রেমে পাগল হইয়া নামাজ আদায় করি, তুমি কেন যাও? মজনু ডাক দিয়া বলে, তুমি এখনো মাওলার প্রেমে পাগল হইতে পারো না। মাওলা সাধারণ একটা সৃষ্টি, আমি লাইলির প্রেমে পাগল হইয়া আমি ভুলে গেছি কে নামাজ পড়ে আর কে রুকু করে আর কে সেজদা করে। আর কারণ আমি তো দেওয়ানা হয়ে গেছি আল্লাহ সৃষ্টির জন্য, আমি তো দেওয়ানা হয়ে গেছি লাইলির জন্য, এই জন্য আমার মাথাটা ঠিক নাই, আমি বারবার তোমার সামনে দিয়ে যাই। তুমি যদি মনোযোগ সহকারে মাওলার দিদারের আশায় একনিষ্ঠভাবে এক মনে এক দিলে আল্লাহকে ভালোবাসতা, আল্লাহকে মোহাব্বত করতা, তাহলে তো আর দেখতা না তোমার সামনে দিয়া কে যায় বা কে না যায়। এর কাছ থেকে বোঝা গেল আজকে আমাদের নামাজের ভিতরে মনোযোগ নাই। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নামাজের প্রথম কাতারটা ফেরেশতাদের কাতারের মতো। যদি তোমরা নামাজের প্রথম কাতারের ফজিলত জানতা, তাহলে তোমরা প্রতিযোগিতা দিতা কার চাইতে কে আগে নামাজের প্রথম কাতারে বসে যাইবা। মসজিদের ভিতরে যে জামাত হয়, এই জামাতের নামাজের প্রথম কাতারে থাকার জন্য তোমরা প্রতিযোগিতা দিতা, কারণ তোমরা এটা ফজিলত জানো না, এই জন্য প্রতিযোগিতাও দাও না। মূলত মসজিদে নামাজের জন্য যে প্রথম সফ করা হয়, প্রথম কাতার করা হয়, এই কাতারটা হলো আল্লাহর দরবারে স্বয়ং ফেরেশতাদের কাতারের মতো। জোরে কোন সুবহানাল্লাহ। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম, সালাতুন ইয়া আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম। মুহাম্মদ মুস্তাফা জানে খুদা কুন, খুদা জানে মুহাম্মদ মুস্তাফা কুন, সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম, সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম। নামাজ আদায় করে, আর যদি জামাতের সঙ্গে নামাজ আদায় না করে, তবে শয়তান তাহাদের উপর প্রভাবশালী হয়। কাজেই তুমি জামাতের অনুসরণ করো। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নেকড়ে বাঘ কিন্তু দল ছাড়া বকরিকেই শিকার করে।
রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি কোনো শহর কিংবা কোনো গ্রামে তিনজন লোক একসাথে থাকে, এই তিনজন লোক যেন তারা জামাতে নামাজটা আদায় করে। আর যদি জামাতে নামাজ আদায় না করে, তাহলে তাদেরকে শয়তান তাদের উপর প্রভাবশালী হয়, তাদেরকে ধোকা দিবে, গুনাহের দিকে নিয়ে যাবে, জামাত তরক করাবে। যেমনভাবে একটি বকরি যখন একা একা ঘোরাফেরা করে, দলবল ছাড়া একা একা যদি কোনো বকরি ঘোরাফেরা করে, একা একা যদি কোনো হরিণের বাচ্চা ঘোরাফেরা করে, যেমনভাবে বাঘ সিংহ যেমনভাবে তাদেরকে আক্রমণ করে, ঠিক এমনভাবে কোনো মুসলমান যদি একা একা ঘোরাফেরা করে, নামাজের সময় যদি একা একা থাকে, তাহলে শয়তান তাদের প্রতি আক্রমণ করে বসে, ওয়াসওয়াসা দেয়, ওয়াসওয়াসা দিয়ে নামাজ থেকে গাফিল করে নেয়। এই জন্য নামাজের গুরুত্ব সহকারে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন নামাজের সময় হয়ে যায়, যখন জামাতের সময় হয়ে যায়, যদি কোনো লোক না থাকে, কমপক্ষে তিনজন মানুষও যদি তোমরা একসাথে থাকো, কমপক্ষে তিনজন, এই তিনজন লোক একসাথে থাকলেও তোমরা জামাতে আবদ্ধ হয়ে যাও, নামাজটা জামাতে আদায় করে নাও, একজন ইমামতি করো, একজন একামত দাও, এভাবে তোমরা জামাতের সহিত নামাজটা আদায় করে নাও, তাহলে শয়তান তোমাদের প্রতি আর ওয়াসওয়াসা দিতে পারবে না। বলি সুবহানাল্লাহ। পেয়ারা হাজরিন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেন, সালাতুর রাজুলি ফি বাইতিহি বিসলাতিন ওয়া সালাতুহু ফি মাসজিদিল ক্বাবাইলি বিখামসিন ওয়া ইশরিনা সালাতান ওয়া সালাতুহু ফিল মাসজিদিল্লাযী ইউজাম্মাউ ফীহি বিখামসিমিআতি সালাত ওয়া সালাতুহু ফিল মাসজিদিল আকসা আল আকসা বিখামসিনা আলফা সালাহ ওয়া সালাতুহু ফি মাসজিদি বিখামসিনা আলফা সালাহ ওয়া সালাতুহু ফিল মাসজিদিল হারাম আল হারাম বিমিআতি আলফি সালাতি রাওয়াহু ইবনু মাজাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পুরুষের ঘরের নামাজে এক নামাজের সওয়াব, পুরুষ ব্যক্তি যখন ঘরে নামাজ আদায় করে তার এক নামাজের সওয়াব, আর যদি পাঞ্জেগানা মসজিদে নামাজটুকু আদায় করে তাহলে 25 গুণ বেশি সওয়াব পাওয়া যায়। আর যদি জুমার মসজিদে তার নামাজ আদায় করে তাহলে 500 গুণ অধিক সওয়াব পাওয়া যায়। পড়ি সুবহানাল্লাহ। আমরা অনেক সময় ঘরে নামাজ পড়ি, দোকানে নামাজ পড়ি, বাড়িতে নামাজ পড়ি, কিন্তু সওয়াবের ক্ষেত্রে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ঘরে নামাজ পড়লে একরকম সওয়াব, এক গুণ সওয়াব, আর পাঞ্জেগানা মসজিদে গিয়ে নামাজটুকু আদায় করলে 25 গুণ বেশি সওয়াব পাওয়া যায়। আর পাঞ্জেগানার মসজিদ থেকে যদি কোনো জুমার মসজিদে গিয়ে নামাজটা আদায় করে, একই নামাজ যদি জুমার মসজিদে গিয়ে আদায় করে তাহলে 500 গুণ বেশি সওয়াব পাওয়া যায়। বলে সুবহানাল্লাহ।
রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মসজিদে আকসায় তাহার নামাজে 50,000 গুণ বেশি সওয়াব পাওয়া যায়। আর আমি রসুলের মসজিদে নববীতে তাহার নামাজে 50,000 গুণ বেশি সওয়াব পাওয়া যায়। মসজিদে হারামে তাহার নামাজে 1,00,000 গুণ বেশি সওয়াব পাওয়া যায়। সুবহানাল্লাহ। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম, সালাতুন ইয়া আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম। খোদায়ে খুদ খরিদায়ে মুহাম্মদ, খোদা মিলতা বাবাজারে মুহাম্মদ। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম, সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিয়ামতের দিবসে মুয়াজ্জিনগণের ঘাড় সর্বোচ্চ হইবে, অর্থাৎ তাহাদের মাথা মুখমণ্ডল সবার চাইতে ঊর্ধ্বে থাকবে এবং নূরে ঝলমল করবে, কারণ তারা পৃথিবীর জমিনে মানুষদেরকে নামাজের জন্য আহ্বান করেছে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে এই মর্যাদাটুকু দিয়েছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বিনা পারিশ্রমে, পারিশ্রমিক না নিয়ে, কোনো পয়সা না নিয়ে যদি কোনো মুয়াজ্জিন 7 বছর পর্যন্ত আজান দিতে পারে, তাহলে আল্লাহর হাবিব রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তাহলে তার জন্য দোজখের আগুন হইতে তাকে আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করে দেন। বলেন সুবহানাল্লাহ। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আজান মহাব্বত সহকারে আজান শোনো এবং আজানের জবাব দাও মহাব্বত সহকারে আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য, আমি রসুলের সন্তুষ্টি অর্জনের জন্য আজান দাও। এই আজান তোমার জন্য মুক্তির কারণ হয়ে যাইবে, এই আজান তোমার জন্য আখেরাতে নাজাতের ফয়সালা হয়ে যাইবে। যদি আজানটা হয় আল্লাহ সন্তুষ্টি অর্জনের জন্য, যদি আজানটা হয় আমি রসুলের সন্তুষ্টি অর্জনের জন্য, তাহলে ওই মুয়াজ্জিনের জন্য জাহান্নামের আগুন আল্লাহ পাক রব্বুল আলামিন মুক্তি দান করবেন। বলেন সুবহানাল্লাহ। যেমন ভাবে।